টেকনিক্যাল লোক একটা নয়ডাতে দিল্লিতে একটা হোটেলে থাকতে গেছেন বাচ্চাকে নিয়ে, বাংলায় কথা বলেছে বলে তাকে থাকতে দেওয়া হয়নি। আমি যদি অন্য ভাষাকে সম্মান করি, তোমরা তাহলে আমার ভাষাকে সম্মান করবে না কেন? রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলতেন? নজরুল কোন ভাষায় কথা বলতেন? স্বামীজি কোন ভাষায় কথা বলতেন? রামকৃষ্ণ কোন ভাষায় কথা বলতেন?
আজ কন্যাশ্রী দিবস। কন্যাশ্রী দিবসে ধনধান্য স্টেডিয়াম থেকে প্রকল্পের খতিয়ান তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, বাষট্টিটি দেশের পাঁচশো বাহান্নটি প্রকল্পের মধ্যে প্রথম স্থানে কন্যাশ্রী। এর উপকার পেয়েছে তিরানব্বই লক্ষ পড়ুয়া। মঞ্চ থেকে নিজের কলেজে ভর্তির সময় সমস্যার কথা তুলে ধরলেন তিনি। দু হাজার তেরো সালে চোদ্দই আগস্ট উদ্বোধন হয়েছিল এই প্রকল্পের। আজ বারো বছর পূর্তিতে ধনধান্য স্টেডিয়ামে বিশেষ অনুষ্ঠানে সামিল হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শশী পাঁজা সহ অন্যান্যরা। সেখানে উপস্থিত ছিল বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। এদিন মঞ্চ থেকে কন্যাশ্রী, সবুজ সাথীর মতো প্রকল্পগুলি সাফল্যের খতিয়ান তুলে ধরেন। জানান, বিশ্বের পাঁচশো বাহান্নটি প্রকল্পের মধ্যে শীর্ষে কন্যাশ্রী প্রকল্প। এই প্রকল্পের জেরে স্কুল ছুট কমেছে বলে এদিন জানালেন তিনি। সবুজ সাথী প্রকল্পে এক কোটি আটত্রিশ লক্ষ সাইকেল দেওয়া হয়েছে বলেও জানান তিনি। চলতি মাসে ফের সাইকেল দেওয়া হবে বলে ঘোষণা করেন। এরপরে অভিভাবকদের কাছে তিনি আর্জি জানান যেন মেয়েদের ছোটবেলায় বিয়ে না দেওয়া হয়, পরিবর্তে লেখাপড়া চালিয়ে যাওয়ার কথা বলেন তিনি। এদিন মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী আবারও ফিরে যান নিজের ছেলেবেলায়। কলেজে ভর্তি হতে গলার হার বিক্রি করতে হয়েছিল বলে জানান তিনি। বলেন, আমি যে কষ্ট পেয়েছি ছোটরা যেন তা না পায়। এদিন এক্স হ্যান্ডেলও কন্যাশ্রী সাফল্যে খতিয়ান তুলে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়। লেখেন, আজ কন্যাশ্রী দিবস, আমাদের সকলে গর্বের কন্যাশ্রী প্রকল্প আজ বারো বছরে পা দিল। সারা বিশ্ব জুড়ে, সারা দেশ জুড়ে, সারা বাংলা জুড়ে সকল কন্যাশ্রীদের জানাই অনেক অনেক অভিনন্দন। সমাজে মেয়েদের ক্ষমতায়নের ক্ষেত্রে এত অল্প সময় এত বড় প্রভাব অন্য কোনো সরকারি প্রকল্পের আছে বলে আমার অন্তত জানা নেই। তাই তো বিশ্বের দরবারেও এটা এত আদৃত। বাষট্টিটি দেশের পাঁচশো বাহান্নটি প্রকল্পের মধ্যে প্রথম স্থান অধিকার করে United Nations Public Service Award বিজয়ী। আমি সবসময় মনে করি, যে সমাজে মেয়েরা ভালো থাকে না, সেই সমাজ কখনো ভালো থাকতে পারে না। সমাজের উন্নয়নের জন্য দরকার মেয়েদের ক্ষমতায়ন।
ফর কন্যাশ্রী এই প্রকল্পে আমরা সতেরো হাজার কোটি টাকা খরচ করেছি ইতিমধ্যেই। আগে কন্যাশ্রী ছিল শুধু স্কুলে। আমি দেখলাম অনেক বাবা মা চিন্তা করেন বিয়ে দিয়ে দেওয়ার তাড়াতাড়ি করে প্রেশার দেয় বাচ্চাদের উপরে, তারা পড়াশুনো করতে পারে না, সেই জন্য তাদের কলেজ এবং ইউনিভার্সিটিটাও কভার করা উচিত। আজ কিন্তু সরকারি স্কুলের সবাই কন্যাশ্রী, কোনো ভেদাভেদ নেই, কোনো ভাগাভাগি নেই। এবং কলেজেও তারা কন্যাশ্রী টু পান, আর ইউনিভার্সিটিতে তারা কন্যাশ্রী থ্রি পান। তারপরেও স্মার্ট কার্ড আছে দশ লক্ষ টাকার।
Bureau report, the United India News.